আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো এই যে চলে আসলাম দেখেন নতুন একটি ভিডিও নিয়ে হোক, নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে আমরা এখন বেলা বাজে 12টা, তো রান্না বসাইনি এখনও, আজকে ডিউটি নেই আমার, তো এই জন্য ভাবলাম যে একটু দেরি করে রান্না করি। তো এখন আমরা নাস্তা খেয়ে আর ডাক দিন নিয়ে হোক। তো আমরা নাস্তা খাওয়ার জন্য নিয়ে নিলাম রুটি দিয়ে দুধ দিয়ে, আর এইটুকু জাসারাতের জন্য রেখে দিই, তারপরে রান্না করব। তো রান্নাঘরে কী কী করব সবই থাকবে আপনাদের সাথে ইনশাল্লাহ, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে। তো আর কি ই কই লাও নাই, বিসমিল্লাহির রহমানির রহিম। জাসারাত লেগে কি একটু রাখবো?
একটু রাখো, বেশি রাখো না।
ফ্যানটা ছাড়ো, একটু লেগে রাখাও বাবা, আস্তে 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 শব্দ করো। খিচুড়ি রান্না করবো, তো খিচুড়ির জন্য চালটা নিয়ে নিব। এই যে দেখ চিনি গুঁড়া চাল আর কি, চাষি চিনি গুঁড়া চাল, এটাই আমরা খিচুড়ি বলেন পোলাও বলেন ব্যবহার করি। তো এখানে একটা আছে, আর এখানে কিছু মানে আগের মানে ভাঙা ছিল, সেটা নিয়ে নিই আগে। তো এই যে চালটা নিয়ে নিতেছি আমি মাপ দিয়ে, মানে দুই বেলা যেন হয় এই পরিমাণ নিয়ে নিব। তো আগে যে ছিল তাতে কিন্তু এক পট পুরা হয় নাই, তো এক পট পুরো হয় নাই। এখন আমি কিন্তু এখান থেকে দুই বেলার জন্য নিয়ে নিব। আর এই যে আমাদের বাসায় খিচুড়িটা খুব বেশি চলে, কারণ সকাল আমরা খিচুড়ি হইলে আর কিছু লাগে না, খিচুড়ি লাভার সেটা অনেকেই জানেন, যারা আমাদের ভিডিও দেখেন তারা তো জানেন যে আমাদের মানে খিচুড়ি হইলে আর কিছু লাগে না। ওই যে জান্নাত বৃষ্টি আছে লন্ডনে, মানে কুষ্টিয়া বাড়ি, ওনাকে দেখছি উনি খিচুড়ি রান্না করলে একদম রাইস কুকার ভরে রান্না করে। তো ওনাকে নাকি এক একজন এক এক কমেন্ট করে। উনি বললো ওই দিন জানা ওই বৃষ্টি আপু যে খিচুড়ি এত খিচুড়ি কেন রান্না করছে, এক একজনে কমেন্ট করে। তো আমাদের অবস্থা ওনার মতো নেই, মানে আমরা খিচুড়ি রান্না করলে একদম পাতিল ভরে রান্না করি, কারণ খিচুড়ি যদি থাকে পরে খাই আমরা আস্তে আস্তে। যেমন এক বেলা জায়গায় তিন বেলা খাইলেও আমাদের সমস্যা না খিচুড়ি। তো দুই পট তো নিয়েছি দেখছেন, আরও আধা পট নিয়ে নিই। এই যে খিচুড়ির চালটা নিয়ে নিলাম, পোলার চাল দিয়ে রান্না করবো আজকে, আর চিনি গুঁড়া চাল যেটা। আর সাথে হলো এই যে ডাল নিয়ে নিচ্ছি দুই পদের, আর দুই পদের ডালই দিব, মুসুরির ডাল, আর সাথে হলো এই যে মুগ ডাল। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিচ্ছি, দেখেন খুবই সুন্দর মুগ ডাল ভেজে নিচ্ছি। ভাজার পরে যে সুন্দর একটা কালার আসছে, মসমসা হয়ে গেছে। এটাতে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনি একটু ইয়ে দিয়ে, লবণ দিয়ে, বিট লবণ দিয়ে আর সাথে ই দিয়ে মানে একটু মরিচের গুঁড়া দিয়ে এটা কিন্তু খাওয়া যায় এভাবে। ওই যে মুগ ডাল কিনতে পাওয়া যায়, ভাজা মুগ ডাল ওরকম আর কি। এখানে কয়েক পিস মাংস নিয়ে নিচ্ছি, বেশি নেই, কয়েক পিস মাংস। তো এটা একটু আলু দিয়ে রান্না করব খিচুড়ি খাওয়ার জন্য। লেবু আছে, ডিম আনছে আপনাদের ভাইয়া, এই যে ডিমটা সিদ্ধ করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আমার অবশ্য ভাজা ডিম ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়ার তো আবার দেখি ভাজলেই ভালো লাগবে মনে হয়, আমি তাহলে ভাজেই করবো। তো এগুলোই করবো, আর বেশি কিছু করবো না রান্না আজকে। প্রতিদিনই এরকমই শর্টকাটভাবে করি। তো আজকে যেহেতু খিচুড়ির প্ল্যান হচ্ছে। আর এইদিকে কিন্তু কিছু মুগ ডাল আমি রোদ্রে দিছি, দেখেন এই যে টেকনিক করে দিছি, তা নাহলে এটা পড়ে যেত। খুব সুন্দর রোদ পড়ছে এখানে। তো এই মুগ ডালগুলো রোদ দিছি যাতে একদম সুন্দর ঝরঝরা হয়ে যায় রোদ্রে শুকাইয়া। তো চলেন রান্নাবান্না করি। আর অবশ্যই অবশ্যই আমি কিন্তু এই যে বাটা হলুদের গুঁড়ো দিয়ে, হলুদ দিয়ে, মানে বাটা হলুদ যে এটা দিয়ে রান্না করব, সব বাটা মশলা। তো খেতে মনে হয় ইনশাল্লাহ ভালোই হবে। তো রান্না করে আসতেছি ফিরে আপনাদের সামনে, তো দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে সব কিছু। রান্নার পরে আসতেছি ফিরে। তো এখানে জাসারাতকে আর জাবেরকে কিন্তু খাওয়াই নিছি আগে থেকেই। তো আমার রান্না বান্না কমপ্লিট, ছাড়ো ওদেরকে খাওয়াই নিছি। তো এখানে দেখেন সব কিছু রান্না হয়ে গেছে। তো এই যে মুরগির মাংসটা ওদের খাওয়াইছি, এটুকু বেড়ে নিছি, আরও আছে। আর এখানে ডিমটা, তো এই যে ডিমটা, আর সাথে এই যে মজার মজার খাবার। তো সব কিছু মিলে মোটামুটি কিন্তু একদম দারুণ হয়েছে। নিয়ে আর শান্তি নেই, শান্তি নেই। তো খিচুড়িটাও কিন্তু একদম দারুণ পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে।
এখানে এখানে বসো, এখানে বসো, বসো বসো।
তো দেখেন কারণ হ্যাঁ, তো এই যে আমরা এখন নিয়ে নিব খিচুড়ি, সুন্দর মতো প্লেটে করে নিয়ে নিই।
এটা তো আসেন নিব না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়া একটু পিছনে যাও, পিছনে যাও,
ওদের খাওয়ানোর পরে আমরা বসছি।
পরে পরে যাবা।
আসলে এই রান্নাটা অনেক মজা হয়েছে, আমি একটু খেয়েছি তোদের সাথে। তো আপনাদের ভাইয়াকে দিয়ে আপনাদের ভাইয়া খেয়ে রিভিউ দিবে যে কী অবস্থা হইল।
মাশাআল্লাহ, কি
বাবা তুমি মাংসটা ফেলে দিবা পরে, যাও যাও ওদিকে সর আব্বা। আমরা কিন্তু খিচুড়ি লাভার বলছি শুরুতেই, দেখেন খিচুড়ি কিন্তু খাওয়ার পর ওচার আছে মাশাল্লাহ। মানে ওই দেখো কি করে ওই খিচুড়িটা একটু নেড়ে চেড়ে নিলাম, ঢাকনা দিয়ে দিই ঠান্ডা হয়ে যাবে।
সাজার পরে উঠে হ্যাঁ ছবি
লেবু, পেঁয়াজ। দেখেন আরেকজনের মোবাইল দেখে আর কিভাবে হাসে, হে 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 হে। এই যে মরিচ, এই যে মরিচ, দুইজনেই যেহেতু ঝাল খাই, এটারে কিন্তু খিচুড়িটা খেতে হেভি টেস্টি। দেখেন আমার কাছে আচার দিয়ে অনেক মজা লাগে। আর হলো যাই মাংস এবার, মানে দুপুরের খাবারটা দারুণ। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে। এখন আমরা খেতে বসে যাব দুইজনেই একদম।
দেখো দাও বাবা।
খাবারের নিচেগুলো দিতেইব। আচ্ছা তুমি বসো আব্বা, বসো। আচ্ছা আমি আচার দিয়ে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, দারুণ দারুণ।
দারুণ, অনেক মজা হয়েছে, টেস্টি পোলার চাল খিচুড়ি অনেক মজার। সাথে দেখেন ডিম, আর আছে মুরগির গোস্ত, আর আছে আচার আছে, দেখেন খেতে দারুণ। তো বন্ধুরা চলে আসুন দুপুরে খাওয়ার জন্য, সবার দাওয়াত রইল।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।